দ্বীনি ভাই ও বোন, আসসালামু আলাইকুম। মানুষের জীবন এক অনির্বচনীয় পরীক্ষার নাম। কখনো প্রেমে ব্যর্থতা, কখনো জীবিকার সংকট, কখনো নিজের শরীর বা প্রিয়জনের রোগ, সব মিলিয়ে একসময় মনে হয় সব কিছুই যেন শেষ। চারপাশের মানুষও তখন মুখ ফিরিয়ে নেয়, বন্ধুরা ব্যস্ত, সমাজ নীরব। মনে হয় দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু একজন মুমিন কখনোই হতাশ হয় না, কারণ সে জানে এই দুনিয়ার দরজাগুলো অস্থায়ী, কিন্তু আকাশের দরজা চিরকাল খোলা। সম্পর্ক ভেঙে যেতে পারে, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক অটুট রাখলে আপনি কখনো একা নন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দিব। সূরা গাফির, আয়াত 40। এই আয়াত কেবল কথামাত্র নয়, এটি এক আশ্চর্য প্রতিশ্রুতি। আল্লাহ ব্যর্থতা দেখে মুখ ফিরিয়ে নেন না, বরং তিনি আমাদের কান্না, যন্ত্রণার আড়ালের চিৎকার, না বলা দোয়ার আওয়াজ, সব শুনে থাকেন। আপনি যখন নিরাশ হয়ে যান, তখনই আকাশের জানালা খুলে যায়। রাতের শেষ প্রহরে আল্লাহ নিজেই নেমে আসেন প্রথম আসমানে, ডাকেন, কেউ কি আছে আমাকে ডাকবে? এমন রবের কাছে ফিরে যাওয়া মানেই শান্তি, মানেই আশার পুনর্জন্ম। তাই আজ যদি আপনি ভেঙে পড়েন, মনে রাখবেন, সব দরজা বন্ধ হলেও আকাশের দরজা এখনও খোলা। একবার হৃদয়ের দরজা খুলে বলুন, ইয়া আল্লাহ, দেখবেন ওপাশ থেকে সাড়া আসছে। ভাঙা হৃদয়ের কান্না আকাশ কাঁপায়। জীবনে এমন সময় আসে যখন ভেতরটা চুপচাপ কেঁদে ওঠে। মানুষ বুঝতে পারে না, আশেপাশের কেউ টের পায় না, অথচ হৃদয়ের ভিতরে এক ভয়াবহ ঝড় বয়ে যায়। এই ভাঙা হৃদয়ের কান্না অনেক সময় মুখে প্রকাশ পায় না, কিন্তু আকাশ তা বুঝে ফেলে। মানুষের দরজা বন্ধ হয়ে যায়, তারা আমাদের সীমাবদ্ধতা দেখে ব্যর্থতা নিয়ে বিচার করে। অতীতের ভুল সামনে এনে দূরে সরে যায়। দুর্বলতা দেখলেই অনেকেই সহানুভূতির বদলে ঘৃণা করে। কিন্তু আল্লাহ এমন নন। তিনি আমাদের চোখের পানি দেখেন এবং শুধু দেখেনই না, তিনি বুঝেন সেই কান্নার গভীরতা, কারণ সেটা তার বান্দার অন্তরের গভীর থেকে উঠে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদতের মগজ, তিরমিজি। এই হাদিসটি আমাদের শেখায়, দোয়া কেবল অনুরোধ নয়, এটি ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনি যখন দুনিয়ায় প্রত্যাখ্যাত, একাকী, পরাজিত, তখন যদি আপনি শুধু ইয়া আল্লাহ বলে চিৎকার করেন, তবে সেই চিৎকার আকাশ ভেদ করে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রির শেষ তৃতীয় অংশে পৃথিবীর আকাশে এসে নিজেই ডাক দেন, কেউ কি আছে আমাকে ডাকছে, যাতে আমি তার ডাকে সাড়া দেই? কেউ কি আছে ক্ষমা চাইছে, যাতে আমি তাকে ক্ষমা করি? সহিহ মুসলিম। এমন অফার আর কোথাও আছে? পৃথিবীর কোনো রাজা বা নেতা এমন ঘোষণা দেয় না। অথচ আসমানের মালিক, যিনি সমস্ত সৃষ্টি জগতের একছত্র অধিপতি, তিনি নিজেই আমাদের ডাকছেন। তাহলে কেন আমরা দেরি করি?
কেন আমরা শুধুই মানুষের দরজায় ধাক্কা দেই, অথচ সেই দরজায় নক করি না, যেটা কখনোই বন্ধ হয় না? আল্লাহ আমাদের চোখের পানিকে অপচয় হতে দেন না। তিনি বলেন, তোমার রব বলে, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত 40। এই আয়াত কেবল তাত্ত্বিক নয়, এটি একটি জীবন্ত প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতি আপনি উপলব্ধি করবেন তখনই, যখন আপনি ভেঙে পড়া হৃদয়ে একান্তভাবে আল্লাহকে ডাকবেন। তাই আপনার কান্না যদি কেউ না বোঝে, মনে রাখুন, আল্লাহ বোঝেন। আপনার চোখের অশ্রু যদি কেউ মুছিয়ে না দেয়, মনে রাখুন, আল্লাহ তা নিজ হাতে তুলে নেন। আপনি যদি একাকী অনুভব করেন, জানুন, আল্লাহ বলেন, আমি তো তোমার কাছেই আছি। ভরসা রাখুন, ভাঙা হৃদয়ের কান্না শুধু আকাশই শোনে না, আকাশ তার প্রতিদানও দেয়। আল্লাহ কখনো ব্যস্ত থাকেন না। এই দুনিয়ায় যখন কাউকে ফোন দেই, তখন প্রায়ই শুনতে পাই, ব্যস্ত আছেন, পরে কল করুন, উত্তর দিচ্ছেন না ইত্যাদি। এমনকি সবচেয়ে কাছের মানুষটিও সবসময় সময় দিতে পারে না। মানুষের জীবনে সীমাবদ্ধতা আছে, সময়, ধৈর্য, গুরুত্ববোধ সবই নির্দিষ্ট পরিসরে আবদ্ধ। কিন্তু আল্লাহ তাআলার কোনো সীমাবদ্ধতা নেই। তিনি কখনো ব্যস্ত থাকেন না, কখনো বিরক্ত হন না, কখনো দেরি করেন না। আপনি যখনই তার দিকে ফিরে যান, যখনই বলেন ইয়া আল্লাহ, তখনই আসমান কেঁপে ওঠে আপনার ডাকে। দেরি হয় না, বিজিটোন আসে না, প্রত্যাখ্যানের ভয়ও থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জাবতী ও দয়ালু। যখন তার বান্দা তার কাছে হাত তোলে, তিনি তা শূন্য ফেরাতে লজ্জাবোধ করেন। আবু দাউদ। এই হাদিস আমাদের এক অসীম আশ্বাস দেয়। আমরা যখন মানুষকে কিছু চাই, তারা ভাবে, কেন দেবে? আমার লাভ কি? এতবারই তো বলেছে। কিন্তু আল্লাহ বারবার ডাকার পরেও বিরক্ত হন না। বরং আপনি না ডাকলে তিনি অপেক্ষায় থাকেন। রাত্রি গভীর হলে, দুনিয়া যখন নিস্তব্ধ, তখন আসমানের মালিক নিজেই ডাক দেন, কেউ কি আছে আমাকে ডাকবে, যাতে আমি তার ডাকে সাড়া দেই। সহিহ মুসলিম। এমন দয়ালু, লজ্জাবতী, মহামহিম প্রভুর কাছে আপনার অভিযোগ, কান্না, আশা সব না নিয়ে যাবেন কোথায়? আপনি যদি গোনাহের ডুবে থাকেন, তবুও ডাকুন। আপনি যদি ভেঙে পড়েন, উঠে দাঁড়াতে না পারেন, তবুও বলুন, ইয়া আল্লাহ। কারণ তিনি অপেক্ষায় আছেন আপনাকে ফিরিয়ে নেওয়ার জন্য। আল্লাহ কখনো ব্যস্ত থাকেন না। ব্যস্ত থাকি আমরা, তার কাছ থেকে দূরে সরে গিয়ে। তাই আজই এই মুহূর্তে নিজেকে বলুন, মানুষ নয়, আমি এবার আমার রবকে ডাকব। কারণ সেই ডাক কখনোই উপেক্ষিত হয় না। রাত্রির অন্ধকারে খোলা রহমতের জানালা। রাতের নিস্তব্ধতা কেবল ঘুমের জন্য নয়, এটি আত্মার কান্নার সময়। দিনের ব্যস্ততা, ক্লান্তি, মানুষে মানুষে অবহেলা, হেরে যাওয়ার কষ্ট, সব কিছু যখন হৃদয় ভারী করে তোলে, তখন রাত হয় আপনার জন্য এক দাওয়াত।
এই দাওয়াত আল্লাহর তরফ থেকে, তার রহমতের জানালা খোলে রাত্রির শেষ প্রহরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছে আমাকে ডাকছে? আমি তার ডাকে সাড়া দিব। কেউ কি আছে ক্ষমা চাইছে? আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। এই সময় আপনার করা দোয়া বিফলে যায় না। আল্লাহর দরবারে কোনো মধ্যস্থতাকারীর দরকার হয় না, কোনো আনুষ্ঠানিকতা লাগে না। শুধু একটি বিশুদ্ধ হৃদয় লাগে, কিছু চুপচাপ কান্না আর হৃদয়ের গভীর থেকে উচ্চারিত একটি শব্দ, ইয়া আল্লাহ। আপনার চোখের পানিই আপনার আবেদনপত্র। আপনার মনের ভাষা ফেরেশতারা নিয়ে যায় আকাশের মালিকের কাছে। আর তিনি কখনোই তার বান্দার কান্নাকে অবহেলা করেন না। তাই জীবনের দুঃসময়ে সম্পর্ক ভেঙে গেলে, যখন কেউ পাশে থাকে না, তখন রাতের অন্ধকারেই লুকিয়ে থাকে আলোর জানালা। সে জানালায় কড়া নাড়ুন, দোয়ার হাত তুলুন, কারণ এই জানালা কখনো বন্ধ হয় না। যখন সবাই ছেড়ে যায়, তখন আল্লাহ বলেন, আমি আছি। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মানুষ চারপাশে থাকলেও আপনি নিজেকে একা মনে করেন। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি যাদেরকে আপনি নিজের আত্মার অংশ ভেবেছিলেন, তারাও হয়তো মুখ ফিরিয়ে নেয়। ভালোবাসার বদলে আসে ভুল বোঝাবুঝি, পাশে থাকার প্রতিশ্রুতির জায়গায় আসে নীরবতা। তখন মনে হয় একা, পরিত্যক্ত, মূল্যহীন। এই একাকিত্বই অনেক সময় মানুষকে ভেঙে ফেলে। কিন্তু আপনি যদি একজন মুমিন হন, তবে এই একাকিত্ব আপনার জন্য ধ্বংস নয়, বরং একটি দাওয়াত। আল্লাহর কাছাকাছি চলে যাওয়ার দাওয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি তো তোমার অতি নিকটে, যখন বান্দা আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা, আয়াত ২। এই আয়াত কেবল একটি তথ্য নয়, এটি একটি জীবন্ত আশা। মানুষ যেমন ভুল করলে দূরে সরে যায়, আল্লাহ তেমনি ভুল করলেও কাছে টেনে নেন। আপনি শতবার গুনাহ করলেও যদি আপনি একবার ইয়া আল্লাহ বলে ফিরে আসেন, আল্লাহ বলেন, আমি তো আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তাওবায় এতটাই খুশি হন, যেমন একজন মা তার হারিয়ে যাওয়া শিশুকে ফিরে পেলে খুশি হয়। সহিহ বুখারী ও মুসলিম। তাই যখন জীবন আপনাকে বারবার হারায়, মানুষ আপনাকে ভুলে যায়, তখন মনে রাখবেন, আল্লাহ কাউকে ভোলেন না। তিনি অপেক্ষায় থাকেন, আপনি কবে আবার ফিরে আসবেন। আপনার কান্না, হতাশা, ব্যথা সব তিনি জানেন। আপনি যখন সিজদায় পড়ে বলেন, হে আল্লাহ, আমি আর পারছি না, তখন তিনি বলেন, আমি আছি, আমার সাহায্য খুবই নিকটে। এমন রবের দরজা কখনো বন্ধ হয় না। সবাই ছেড়ে গেলে মনে রাখবেন, আল্লাহ কখনো ছেড়ে যান না। হতাশার বিরুদ্ধে আসমানি সবচেয়ে বড় আশ্রয়। জীবনের এমন কিছু সময় আসে যখন মানুষ ভেবে বসে, সব শেষ, আর কিছুই হবে না, আমি ব্যর্থ, আমার দোয়া কবুল হয় না, আল্লাহ হয়তো আমাকে ছেড়ে দিয়েছেন। এই ভয়ঙ্কর ধারণা আসলে শয়তানের কুমন্ত্রণা, যাতে আপনি আল্লাহর দরজা থেকে ফিরে যান।
আল্লাহ নিজেই কুরআনে ঘোষণা দিয়েছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহররহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গোনাহ ক্ষমা করেন। নিশ্চয়ই তিনিই ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার, আয়াত ৩৯। এই আয়াত শোনার পর মনে হয় না এটা কেবল এক বিধান, বরং এটা এক প্রার্থনার ভাষা, এক অভিভাবকের আহ্বান। যেন আল্লাহ আমাদের বুকে টেনে নিয়ে বলছেন, বান্দা, ফিরে আয়, আমি তো এখনও আছি, তোর জন্য আমার দরজা খোলা। মানুষ ভুল করে, পথ হারায়, আবার ফিরে আসে। কিন্তু সবচেয়ে বড় ব্যর্থতা হল আল্লাহররহমত থেকে নিরাশ হয়ে যাওয়া। কারণ যেই ব্যক্তি আল্লাহররহমত নিয়ে সন্দিহান, সে যেন দরজার সামনে দাঁড়িয়ে থাকলেও কড়া নাড়ে না। আল্লাহর দরজা শুধু তওবা করার জন্য না, বরং সাহস পাওয়ার জন্য। যে রাতে আপনি কাঁদেন, সেই কান্না আকাশ স্পর্শ করে। আপনার ভাঙা হৃদয়ের শব্দ ফেরেশতারা নিয়ে যান, আর আল্লাহ বলেন, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু আমি আছি। এই আশ্বাসই একজন মুমিনকে আবার সাহসী করে তোলে। জীবন যত কঠিন হোক, যতদূর আপনি ভেসে যান, আসমান ঠিকই আপনাকে টেনে আনে আল্লাহর দয়ার ছায়ায়। আসমানই হতাশার বিরুদ্ধে সবচেয়ে বড় আশ্রয়, কারণ সেখানেই আছে এমন এক রব, যিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। নবীদের জীবনেও দুনিয়ার দরজা বন্ধ হয়েছিল। আমরা যখন কঠিন সময় পার করি, হঠাৎ মনে হয়, কেন আমার সাথে এমন হচ্ছে? আমি কি এতটাই দুর্ভাগা? এমন ভাবনা যখন মনের গভীরে জেঁকে বসে, তখন আমাদের উচিত একবার নবীদের জীবনের দিকে তাকানো। ইউনুস আলাইহি ওয়াসাল্লাম অন্ধকার সমুদ্রের গভীরে বিশাল মাছের পেটে বন্দী হয়ে গিয়েছিলেন। চারদিকে কেবল অন্ধকার, ভয় আর একাকিত্ব। মানুষের কোনো সাহায্য পৌঁছানোর সম্ভাবনাই ছিল না। তখন তিনি আল্লাহর দিকে ফিরে তাকিয়ে বলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়া, আয়াত ২১। আল্লাহ তার এই দোয়া কবুল করেছিলেন, মুক্তি দিয়েছিলেন সেই ঘোর অন্ধকার থেকে। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিরপরাধ, অথচ অন্যায়ভাবে তাকে কারাগারে পাঠানো হয়েছিল। দুনিয়ার আদালত নীরব ছিল, কিন্তু আসমান তার পক্ষে সাক্ষ্য দিয়েছিল। সেই কারাগার থেকেই তিনি সম্মানের সিংহাসনে পৌঁছান। আয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় অসুস্থ ছিলেন, সন্তান, সম্পদ, সুস্থতা সবকিছু হারিয়েছিলেন। তবুও তিনি একবারও অভিযোগ করেননি, কোনো মানুষের দরজায় যাননি। বরং তিনি বলেছিলেন, আমি কষ্টে আছি, হে আল্লাহ, তুমিই সবচেয়ে দয়ালু। সূরা আম্বিয়া, আয়াত ২১। এই কথার জবাবে আল্লাহ তাকে সুস্থতা ও বরকতের অশেষ দান দিয়ে পুরস্কৃত করেছিলেন। এত সব কষ্ট, অপমান, একাকিত্ব, তবুও নবীগণ কেবল আসমানের দিকে তাকিয়েছেন। কেন?
কারণ তারা জানতেন, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, আকাশ কখনো নিরুত্তর থাকে না। তাই আপনি যখন কষ্টে থাকেন, যখন দুনিয়ার সব দরজা আপনার জন্য বন্ধ হয়ে যায়, তখন স্মরণ করুন, আল্লাহর প্রিয়রাও এমন মুহূর্ত পার করেছেন। কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। আপনিও হাল ছাড়বেন না। কারণ আপনি যখন ইয়া আল্লাহ বলে ডাকেন, আসমান তখন নীরব থাকে না, সাড়া দেয়। আপনার কান্নার উত্তর হয়তো অবিলম্বে নয়, কিন্তু নিশ্চয়ই হয়। আপনি হয়তো অনেক দোয়া করছেন, সিজদায় কেঁদেছেন, রাত জেগেছেন, হাতে তসবিহ নিয়েছেন। কিন্তু যখনই চোখ মেলে তাকান, তখন মনে হয় কিছুই তো বদলায়নি। প্রশ্ন জাগে মনে, আল্লাহ কি শুনছেন? উত্তর দিচ্ছেন না কেন? এই প্রশ্নের উত্তরেই আছে বিশ্বাসের সবচেয়ে বড় পরীক্ষা। কারণ আল্লাহ আমাদের দোয়া ফিরিয়ে দেন না, তিনি আমাদের চাওয়ায় তিনভাবে সাড়া দেন। তিনি তখনই কবুল করেন যখন সেটি আপনার জন্য উপযুক্ত। ভবিষ্যতের জন্য রেখে দেন, কারণ তিনি জানেন কখন আপনার জন্য সেটা সবচেয়ে প্রয়োজনীয় হবে। আরও বড় কোনো ক্ষতি থেকে রক্ষা করেন, যে ক্ষতির কথা আপনি জানেন না, কিন্তু তিনিই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে, আল্লাহ তিনটির একটিতে সাড়া দেন, তাৎক্ষণিক কবুল করেন, দোয়ার সমপরিমাণ পাপ মাফ করেন, অথবা আরও ভালো কিছু দিয়ে প্রতিস্থাপন করেন। মুসনাদে আহমদ। আপনার কান্না, আপনার দীর্ঘশ্বাস, আপনার অব্যক্ত ব্যথা সব আসমান জানে। কিন্তু উত্তর আসে আল্লাহর নির্ধারিত সময়েই, কারণ তিনি দেরি করেন, কিন্তু ভুল করেন না। আল্লাহ সবসময় আমাদের জন্য ভালোটাই রাখেন, শর্ত একটাই, আপনি যেন বিশ্বাস না হারান। আপনি যদি আস্থা রাখেন, ধৈর্য ধরেন, তার দরজা ধাক্কাতে থাকেন, একদিন না একদিন সেই দরজা খুলবেই। কারণ আকাশের মালিক কাউকে ফিরিয়ে দেন না। আকাশের দরজায় একটি নখ পাল্টে দিতে পারে সবকিছু। কখনো এমন মনে হয় না সবকিছু যেন উল্টে যাচ্ছে? চেষ্টা করছেন, কিন্তু ফল নেই। সম্পর্কের টানাপোড়েন, অর্থকষ্ট, স্বাস্থ্য সমস্যা, মানসিক দুশ্চিন্তা সব একসাথে এসে চেপে ধরেছে। সেই মুহূর্তে মানুষ মানুষকেই ডাকে, দরজায় দরজায় ঘোরে সাহায্যের জন্য। কিন্তু যখন সেই সব দরজাও বন্ধ হয়ে যায়, তখন কেবল একটাই দরজা খোলা থাকে, আল্লাহর আকাশী দরজা। একবার ভাবুন, আপনি কোনো দরজায় নক করলেন আর ওপাশ থেকে কেউ জবাব দিল না। মন খারাপ হবেই। কিন্তু যদি ওপাশ থেকে বলা হয়, এই দরজা সবসময় খোলা, তখন কি আপনি আর দ্বিধা করবেন? আল্লাহ তায়ালা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত 40। এই আহ্বান চিরন্তন। এই দরজা কখনো বন্ধ হয় না। এই প্রতিশ্রুতি কোনো মানুষ দেয়নি, দিয়েছেন আকাশ ও পৃথিবীর মালিক।
একটি দোয়া, একটি নক, যা বদলে দিতে পারে আপনার জীবন। ইয়া আল্লাহ, আমার কোনো কিছুই ঠিক চলছে না, কিন্তু আমি জানি তুমিই ঠিক করে দিতে পারো। আমাকে ক্ষমা করে দাও, আমাকে সাহায্য করো। এই একটি বাক্য আপনার কষ্টের গভীরতা থেকে উচ্চারিত হলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। ফেরেশতারা বলে, একজন বান্দা ফিরে এসেছে। আপনার কান্না, আপনার ফিসফিস করে বলা দোয়া, আপনার বোবা আহাজারি, এসব কিছুই আসমান স্পর্শ করে। হতে পারে আজই পরিবর্তন হবে না, কিন্তু আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না। তিনি সবকিছু সময়মতো দেন, সেই সময় যেটা আপনার জন্য সবচেয়ে কল্যাণকর। কিভাবে সেই দরজায় নক করবেন? অনেকেই বলে, আমি তো দোয়া করি, কিন্তু কিছু হয় না। কিন্তু নক করারও কিছু আদব আছে, কিছু পদ্ধতি আছে। নিচে কিছু উপায় দেওয়া হল, যা আপনাকে আল্লাহর দরজায় পৌঁছে দেবে। নামাজে গভীর মনোযোগ দিন। নামাজ কেবল একটি ফরজ দায়িত্ব নয়, এটি আল্লাহর সঙ্গে সরাসরি সংযোগের সুযোগ। নামাজের প্রতিটি রুকু, সিজদা, দোয়া আপনার হৃদয়ের কান্না বহন করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ হল মুমিনের মিরাজ, তাবারানি। নামাজে মনোযোগ দিন, যেন আপনি কারো সামনে দাঁড়িয়ে আছেন যিনি সবকিছু জানেন, বুঝেন এবং ভালোবাসেন। রাত্রির শেষ ভাগে তাহাজ্জুদ পড়ুন। আল্লাহ রাতে প্রথম আসমানে নেমে এসে আহ্বান করেন, কেউ কি আছে আমাকে ডাকছে, যাতে আমি তার ডাকে সাড়া দিই? কেউ কি আছে ক্ষমা চাইছে, যাতে আমি তাকে ক্ষমা করি? এই সময়টি আসমানের সবচেয়ে খোলা সময়। তখনকার দোয়া, কান্না, তাওবা সবকিছু আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ। পবিত্র হৃদয়ে তাওবা করুন। তাওবা হল সেই চাবি যা সব বন্ধ দরজা খুলে দিতে পারে। আপনি যত পাপীই হন না কেন, আল্লাহর দরজা আপনার জন্য খোলা। তিনি নিজেই বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহররহমত থেকে নিরাশ হয় না। সূরা জুমার, আয়াত ৩৯। তাওবা শুধু পাপ মোচনই নয়, বরং তা আল্লাহর সঙ্গে পুনঃসংযোগের মাধ্যম। মনের ভাষায় দোয়া করুন। অনেকেই ভাবে দোয়ার জন্য আরবি জানা জরুরি। না, আল্লাহ হৃদয়ের ভাষা বোঝেন। আপনি যেমন পারেন, যেমন অনুভব করেন, তেমনভাবে বলুন। তুমি যদি চুপচাপ ফিসফিস করেও ডাকো, তাও তিনি শুনেন। মনের গভীর থেকে উচ্চারিত একটি ইয়া আল্লাহ হাজারটা মুখস্থ দোয়ার চেয়ে বেশি প্রভাব ফেলে। আল্লাহর গুণবাচক নাম নিয়ে ডাকুন। আল্লাহর ৯৯টি নামের প্রত্যেকটি একটি রহমতের দরজা। আপনি যখন বলেন ইয়া রহিম, হে পরম দয়ালু, ইয়া গফুর, হে পরম ক্ষমাশীল, ইয়া সালাম, হে শান্তির উৎস, তখন আপনি ঠিক সেই দরজায় নক করছেন যেটা আপনার প্রয়োজনের জন্য সবচেয়ে উপযোগী। সব দরজা বন্ধ না, আকাশ এখনও খোলা আছে। দুনিয়ার দরজা বন্ধ হতেই পারে। মানুষ হয়তো সাড়া দেবে না, বন্ধুরা হয়তো মুখ ফিরিয়ে নেবে, আত্মীয়রা হয়তো বুঝবে না, কিন্তু আসমানের মালিক কখনো মুখ ফিরিয়ে নেন না। আপনার দুঃখ, ব্যথা, কান্না সবকিছুর জন্য আছে একটি খোলা দরজা। শুধু একটিবার নক করুন।
আপনি জানেন না, হয়তো এই একটি নক আপনার নিয়তি পাল্টে দেবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, সূরা ইনশিরাহ, আয়াত ৯৪। সুতরাং অপেক্ষা করবেন না। আজই সেই দরজায় নক করুন, হয়তো এটাই হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। প্রিয় দিনী বন্ধুরা, শেষ কথা হল, আপনি একা নন। জীবন এমন একটি সফর, যেখানে অনেক বাঁক আছে, অনেক ঝড় আছে, অনেক বন্ধ দরজা আছে। কখনো আপনি হোঁচট খাবেন, কখনো চারপাশে সবাই থাকবে, তবু নিজেকে ভীষণ একা মনে হবে। কিন্তু স্মরণ রাখুন, আপনি আসলেই কখনো একা নন। দুনিয়া হয়তো আপনাকে তুচ্ছ মনে করতে পারে, মানুষ ভুল বুঝতে পারে, ভালোবাসা ছিন্ন হতে পারে, সমাজ আপনাকে মূল্যহীন ঘোষণা করতে পারে, ইভেন আপনি নিজেই নিজেকে অপ্রয়োজনীয় ভাবতে শুরু করতে পারেন। কিন্তু আকাশের সেই দরজা, যেটা আল্লাহ খোলা রেখেছেন, তা কখনো আপনার জন্য বন্ধ হয় না। আপনি যখন ডাকেন, তিনি কেবল শোনেন না, উত্তরও দেন। অনেক সময় আমরা মনে করি, আমি তো আল্লাহকে ডাকছি, কিন্তু কিছুই তো হচ্ছে না, এই ভাবনা আমাদের ভেঙে দেয়। কিন্তু আমরা ভুলে যাই, আল্লাহ শোনেন এবং উত্তর দেন, তবে তা আমাদের মতো করে নয়, বরং তার নিজের সময় মতো, তার পরিকল্পনা অনুযায়ী। তিনি কখনো চোখের পানি দিয়ে উত্তর দেন, যা দিয়ে হৃদয়ের ভার হালকা হয়। কখনো পরিস্থিতি বদলে দিয়ে দেখিয়ে দেন, তিনিই নিয়ন্ত্রণকারী। আবার কখনো হৃদয়ের গভীর প্রশান্তি দিয়ে বুঝিয়ে দেন, তিনি আছেন, আপনি একা নন। দোয়া কখনোই বৃথা যায় না। হয় দুনিয়াতে পূরণ হয়, নয় আখিরাতের জন্য সংরক্ষিত থাকে। কিন্তু সাড়া তিনি দেন, এটাই বিশ্বাসের মূল। আপনার কষ্ট নিয়ে দুঃখ করবেন না। মানুষকে না বলতে দিন, দরজা বন্ধ করতে দিন, আপনি শুধু আল্লাহর কাছে যান। তার দরজা খোলা। সেদিন আপনার চোখে পানি থাকবে, কণ্ঠ কাঁপবে, শব্দ আটকে যাবে, তাও তিনি বুঝবেন। আজ রাতেই যখন আপনি ঘুমাতে যাবেন, তার আগে একবার শুধু বলেন, ইয়া আল্লাহ, আমার সব দরজা বন্ধ, শুধু তোমার দরজাটাই খোলা। আমি তোমাকেই চাই। এই একটি বাক্য আপনার অশান্ত হৃদয়ে প্রশান্তির জোয়ার বইয়ে দিতে পারে। আপনি জানেন না, এই ছোট্ট আহ্বান হয়তো আসমানে এমন আলো ছড়াবে, যা আপনার জীবনের আধার মুছে দেবে। আপনার কান্না, হতাশা, ভাঙা স্বপ্ন, সবকিছুই দোয়ার রূপ নিতে পারে। আল্লাহ চান আপনি তার দিকে ফিরে আসুন। তিনি অপেক্ষা করেন, কখন আপনি নক করবেন, কখন আপনি বলবেন, আমি আর পারছি না, হে আল্লাহ, তুমি এগিয়ে আসো। বন্ধুরা, আমরা হয়তো দুর্বল, গুনাহগার, ভুলে যাওয়া মানুষ। কিন্তু আল্লাহ আমাদের ক্ষমা করতে প্রস্তুত। দরজা খোলার জন্য প্রস্তুত। প্রয়োজন শুধু একটি নক, একটি ডাক, একটি ইয়া আল্লাহ। আপনি একা নন। আপনি কখনোই একা ছিলেন না। শুধু আকাশের দিকে তাকান, সেই দরজা খোলা আছে শুধু আপনার জন্য। মহান আল্লাহ আমাদের সেই দরজা খোলার শক্তি দিন, বিশ্বাস দিন, ধৈর্য দিন, আমাদের অন্তর আলোর সঙ্গে যুক্ত করুন, আমিন।